কিছুদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছেন অথবা কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছেন, সেই ভিডিওটা এই মুহূর্তে আপনার খুব দরকার, খুব প্রয়োজন। সেই ভিডিওটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, চলুন আমি আপনাদের দেখাবো এবং শেখাবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনি ফেসবুকে একটা ভিডিও দেখেছেন, সেই ভিডিওটা এই মুহূর্তে আপনার খুব দরকার, খুব প্রয়োজন। সেই ভিডিওটা কোথায় পাবেন? সেই ভিডিওটা পাওয়ার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনি আপনার মোবাইলে যে কোনো একটা ভিডিও চালিয়ে নেবেন। এখান থেকে আমি একটা ভিডিও ওপেন করব বা চালু করব। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু মোবাইল স্ক্রিনের উপর এসে গেছে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন এই সার্চ বার, এই সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন সি অল, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ওয়াচেড, আপনি যত ভিডিও দেখেছেন সমস্ত ভিডিওগুলো এখানে থাকবে। এই সি অল অপশনটা ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যত ভিডিও দেখেছি সবগুলো ভিডিও কিন্তু এখানে রয়ে গেছে। এখান থেকে আপনার যে ভিডিওটা দরকার হবে সেই ভিডিওটাকে আপনি নিয়ে নেবেন। এভাবে সিরিয়ালে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনার যে ভিডিওটা দরকার হবে আপনি সেই ভিডিওটাকে খুঁজে নেবেন অথবা খুঁজে বের করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে।